আমাদের যে আয়োজনটা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা আমরা করছি, এটা আমরা আগে কিন্তু প্রত্যেক বছরই করতাম, তবে মাঝে আমরা হারিয়ে গেছিলাম, অনেকেই আপনারা এটা বলেছেন। তো আবারও শুরু করছি যে এটার উদ্দেশ্যটা হলো যে আমাদের এসএমই মহিলা তো বেশি বাংলাদেশে, তো তাদেরকে তুলে আনা, তাদের প্রোডাক্টগুলো পরিচিত করা দেশে বিদেশে সাথে, প্লাস তাদেরকে তুলে আনা যে তারা যেন ক্ষুদ্র থেকে উপরে উঠে আসতে পারে। কারণ নারী উদ্যোক্তা আমাদের অনেক, আর আমাদের দেশে চাকরির বাজার খুব খারাপ। সো সেইখানটায় আপনার যে বিজনেসে না আসলে নারীরা, পুরুষরাই চাকরি পাচ্ছে না, নারীদের তো প্রশ্নই আসে না সেখানটায়। তো সেটা যদি আপনার বিজনেসে আসে তাতে করে কিন্তু দেশেরও উন্নতি হয়। কারণ আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলি নাকি নারীরা তৈরি করতে পারেন বা তারা ইন্টারেস্টেডও তৈরি করার জন্য, হ্যাঁ, আনন্দও পান। তো সেই ক্ষেত্রে মনে করি যে এই ফেয়ারটাতে নারীরা উঠে আসবেন এবং আপনার বায়ার সেলারের যে একটা মিট, সেটারও আমরা অ্যারেঞ্জ করেছি যে সেটাও হবে।
এই মেলার মূল উদ্দেশ্যটা কি মূলত?
মূল উদ্দেশ্যটা নারীদেরকে এগিয়ে নেয়া। বাংলাদেশের নারী, আমরা ট্রেড ফেয়ার বলছি কারণ আমরা পুরো ওয়ার্ল্ড থেকে আমরা চাচ্ছি যে সবাই আসুক এই মেলাতে। তবে আমাদের দেশে যে প্রত্যন্ত অঞ্চলে নারীরা আছেন তাদেরকে তুলে আনা মেইন উদ্দেশ্যটাই যে নারী গোষ্ঠীটাকে ওপরের দিকে তুলে আনা এবং জিডিপিতে তাদের অংশগ্রহণটা করা। আমাদের আমাদের ছয় হাজারেরও বেশি সদস্য আছে পুরো বাংলাদেশ জুড়ে। তো এরা এক একজন এক এক ধরনের প্রোডাক্টের সাথে জড়িত। আপনার সিএনজির সাথেও কিন্তু আছেন, তারপরে ফার্মাসিউটিক্যাল কোম্পানিও আছে, বিউটি পার্লার তো আছেই, সব জায়গায় আপনার নারীদেরকে দেখবেন এখন। এছাড়াও আপনার বড় বড় হাউসগুলো, আপনার অনেক ধরনের কি বলে বড় বড় বিজনেসের সাথেও কিন্তু নারীরা জড়িত। আর হ্যান্ডিক্রাফটস তো আছেই, বুটিক আছে, সব কিছুর সাথেই আপনার ফ্যাশন আছে, এগুলি সব কিছুর সাথেই আপনার নারীরা জড়িত আছেন। আসলে আমাদের দেশটা পুরুষতান্ত্রিক এখনও আছে, এখনও যে আমরা এত কথা বলছি, পুরুষরাও বলছেন নারীদেরকে এগিয়ে নিতে হবে। সবসময় দেখা যায় আপনার সেমিনার হয়, সেখানেও নারীদেরকে নিয়ে কথা বলা হয়, কিন্তু পুরুষরা কিন্তু এখনও রেডি না। মাইন্ডসেটটা ওনাদের চেঞ্জ করতে হবে। ওনাদের মাইন্ডসেট যতদিন চেঞ্জ না হবে, না বদলাবে, ততদিন এই নারীর নারীদেরকে উঠে আসাটা খুবই কষ্টকর। যেরকম হচ্ছে এটা আরও চলবে। তো আমি আশা করব যে এই পুরুষতান্ত্রিক সমাজটা ভেঙে নারী এবং পুরুষ বান্ধব সমাজ করতে। আমরা চাই না যে পুরুষের আগে আমরা যাই, আমরা চাই পুরুষের কাঁধে কাঁধ রেখে কাজ করতে, সাথে চলে কাজ করতে।
নারী উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে পরিবারের সহায়তা বা তাদের সাপোর্টটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
আসলে পরিবারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
পরিবারের সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে একটা নারীর উঠে আসা সত্যি খুব কষ্টের, এবং তার সাথে আপনার দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাও যদি ঠিক না হয়, একটা নারীর পক্ষে কিন্তু চলা খুবই দুষ্কর। কোনো মতেই সেই নারীটা সহজে উঠে আসতে পারবে না। ভয়কে জয় করতে হবে, আসতে হবে, কনফিডেন্স নিয়ে চলতে হবে, কনফিডেন্স নিয়ে কথা বলতে হবে এবং তার নিজের কাজে অনেক সময় দিতে হবে। শুরুটাতে যদি উনি সময় দেন, কনফিডেন্স নিয়ে চলেন, কথা বলেন, তাহলে আমি মনে করি যে একটা নারী উঠে আসতে বাধ্য। কিন্তু তার সাথে আপনার গভর্নমেন্টের অবশ্যই অনেক কিছু আছে, সেই পরিবেশটা তৈরি করে দিতে হবে।
সর্বশেষ একটি প্রশ্ন, আপনি একজন নারী উদ্যোক্তা, আপনি নিজেকে এই জায়গায় কতটুকু সফল মনে করেন?
আমি কতটুকু সফল মনে করি আমি ঠিক বলতে পারবো না আমার ব্যাপারে, তবে আমি সফল। আমার ফ্যামিলি থেকে আমি সাপোর্ট পাই। আমি আমার মাকে দেখে শিখেছি নারীদের জন্য কাজ করা। তো আমি মনে করি যে আমি এমন একটা জায়গায় আছি যে আমি আরও নারীকে কিছু পরামর্শ দিতে পারি কিভাবে উঠে আসা যায়, সেই জায়গাটায় আমি আছি। তাদেরকে কিছু আইডিয়া দিতে পারি এবং তাদেরকে এগিয়ে নিতে পারি।